তারেক রহমান ১ থেকে ৬ সালে খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকলেও আসলে ক্ষমতার বিকল্প আরেকটি কেন্দ্র তারেক রহমান গড়ে তুলেছিলেন, সেটির নাম হচ্ছে হাওয়া ভবন, যেটি আপনারা জানেন সেটি ক্ষমতা, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির প্রতীক হয়ে উঠেছিল এবং তারেক রহমান তার কর্ণধার, যার জন্য হাওয়া ভবন যেমন কুখ্যাতি অর্জন করেছে, একইভাবে তারেক রহমান নিজেও তাকে যে পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি এবং বেনজির ভুট্টোর স্বামী আসিফ আলী জারদারির মতো তারেক রহমানকেও মিস্টার 10% ডাকা হয়। তো এটা আপনারা জানেন যে, এবং এটা প্রমাণিত বিভিন্ন তারেক রহমানের অবৈধ অর্থ সম্পদ উপার্জন এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক তার যে সিমেন্স কোম্পানি সহ অন্যান্য কোম্পানির অভিযোগ এবং তার বিরুদ্ধে যে দুর্নীতির মামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের যে FBI এর এজেন্ট ডেবরার সাক্ষী, হাইকোর্ট সুপ্রিম কোর্টে সাক্ষী দিয়ে যাওয়া এবং তার পরিপ্রেক্ষিতে প্রায় 40 কোটি টাকা বিদেশ থেকে অর্থ পাচারকৃত অর্থ উদ্ধার করে আনা।